যেই ব্যক্তি এই ইস্তেগফার পড়বে তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বে, ওর গুনাহ যদি গাছের পাতা সমান হয়। আচ্ছা, এই মজলিসে বলেন তো আপনারা বন্দরের লোক, হুম, আবার নারায়ণগঞ্জের ভিতরে রাগ হয়ে যাবেন বলবো? হ্যাঁ, না না, বললে আবার গাড়ি গুড়ি আটকায় দেয় কিনা। নারায়ণগঞ্জ তো ঠিক না? নারায়ণগঞ্জের ভিতরে কয়েকটা এলাকার লোক অনেক চালাক, তার ভিতরে বন্দর একটা, ঠিক না? ঠিক না? কি আগের থেকেই নাম আছে বন্দর, ঠিক না? না নাম নাই? হ্যাঁ, সারা বাংলাদেশের বন্দর আসিল এটাই। ধানের বন্দর বলেন, চাউলের বন্দর বলেন, পাটের বন্দর বলেন, না ছিল না? জানো না ভুল বলতেছি? তো বন্দর এখনো বলে, এখনো বলে আছে। তো যেটা বুঝাইতেছিলাম, বন্দরের মানুষ এত চালাক, এইখানে কেউ আমাকে একশো গুনার নাম বলতে পারবে? চ্যালেঞ্জ, পুরস্কার দিনু, ক্রেডিট কার্ড পাঁচ করে করলাম, কিন্তু গুনাহ মাফ হবে কতগুলা? গাছের পাতা সমান গুনাহ, বালুর কণার সমান গুনাহ। বলবেন এতটি তো জিন্দেগি ভর মিলেও করা যাবে না। তাহলে বোঝেন রব কেমন মেহেরবান। দাবি ছিল ঘুমানোর সময় তওবা করতে করতে, ইস্তেগফার করতে করতে ঘুমাও, আর আমরা ঘুমাইতেছি ফুর্তি। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে কেমনে তোদের ধ্বংস করলো সমূলে এরকম? বিতনা বিল আফিয়া। উচিত ছিল ইস্তেগফার পড়তে পড়তে ঘুমাবো, আমরা ইস্তেগফার পড়তে পড়তে ঘুমাই নাই, আমরা ফুর্তি করতে করতে ঘুমাইছি। আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি আমরা সব হাবিয়া দুজকের ভিতরে। ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আমা হাবিয়া, হাবিয়া কি জিনিস? তো বলছে সিজ্জিন। আবার জিজ্ঞেস করছে সিজ্জিন কি জিনিস? ওমা সিজ্জিন, কয় কুল্লু জামরাতিন মিনহা কাদবাকি দুনিয়া কুল্লিহা, প্রত্যেকটা আগুনের কয়লা এই দুনিয়া সমান বড়। আর ওয়াহুনা ফি, আমাদের রুগুলার নিচে চাপা পড়ে আছে।
তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, সব কথার জবাব তুই দেস কেন, আর কেউ দেয় না কেন? আলা আফওয়াহিহিম লিজাম মিনান নার, প্রত্যেকের মুখে আগুনের লেগাম লাগানো আছে। তো ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছে, তুমি কথা বলো কি কইরা তাইলে? বলছে, আনা মি কুনতু মিনহুম ওয়ালাস্তু মিনহুম, আমি ওই সম্প্রদায়ের ছিলাম কিন্তু আমার কর্ম এদের মতো ছিল না। আনা ফি শফির সিজ্জিন, আমি পারে বৈশা আছি, পারে, ভিতরে না পারে। ফালা আদরি মাযাল্লাহু ইয়াফআলু বি, আমি জানি না আল্লাহ আমার সাথে কি ফয়সালা করবে। বেশি দিন থাকবো না, চলে যাবে। অনর্থক আমাদের অস্তিত্ব না। আবার চব্বিশ ঘন্টার সেবাও অনর্থক না। চব্বিশ ঘন্টা যে আমাদেরকে সেবা দিতেছেন। যুবক, তোমরা নেটের জগতে ঘোরো, আমার একটা কথা দেখো, যদি এই শরীরটা প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, তাহলে আমাদের এই প্রযুক্তির টাকা অর্জন করার জন্য আমাদেরকে কতটুকু পরিশ্রম করতে হতো আর কত টাকা ডেলি ব্যয় করতে হতো। আমি একটা উদাহরণ দিই, যদি পানির দামে অক্সিজেন কিনতে হতো, তাহলে ডেলি ষোলোশো পঞ্চাশ টাকা অক্সিজেনের বিল দিতে হতো। ডেলি ষোলোশো পঞ্চাশ টাকা কামানোর জন্য নারী পুরুষের কতটুকু পরিশ্রম করতে হতো? শুধু অক্সিজেন, শুধু পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই আমরা ডেলি, পাঁচশো পঞ্চাশ লিটার নাক মুখ দিয়া টাইনা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। আপনাদের বিজ্ঞান বলে মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। পার শ্বাসে যদি এক পয়সা বিল দিতে হতো, যে শ্বাস নিবি আর ছাড়বি, এটার এক পয়সা বিল, তো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো। মাসে আটচল্লিশ হাজার টাকা বিল দিতে হতো। এরকম আমি একটা একটা দেখাইতে পারি। আমাদের জিহ্বা খাদ্যের স্বাদ আমাদেরকে ছুঁইতে দেরি, টাচ করতে দেরি, বলতে দেরি করে না। যেটা আমার পেটে যাবে কি যাবে না, যদি এই স্বাদটা মেশিন দিয়ে যদি চেক করতে হতো, তাহলে এইবার চিন্তা করেন ডেলি কতবার আপনাকে চেক করতে হতো আর কতবার আপনাকে এটার বিল করতে হতো।
একটু ভাবেন না, তাহলে কতটুক খাটতে হইতো, পরিশ্রম কতটুক করতে হইতো, কত টাকা ডেলি আয় করতে হইতো, ভাবেন। কিন্তু সব আল্লাহ চব্বিশ ঘন্টা আমাদেরকে শ্রম দিতেছেন, সেবা দিতেছেন, শ্রম না সেবা দিতেছেন বিনা পয়সায়, নিজের দয়া দ্বারা সেবা দিতেছেন, মেহেরবানি দ্বারা সেবা দিতেছেন, ভালোবাসা দ্বারা সেবা দিতেছেন, প্রেম আর প্রীতি দ্বারা সেবা দিতেছেন। আপনি ভাবেন এটা অনর্থক? হ্যাঁ, আমি সব জায়গায় চলে আসছি, গরম আমিও অনুভব করতেছি, শেষ জায়গায় চলে আসছি, অনর্থক না। বিদায় কথা শুরু ছিল কতদিন থাকবো, বেশি দিন থাকবো না, যার কাছে আসছি, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। কিন্তু এই ছোট জীবনটাকে গোড়া নিয়ে যেতে হবে। গোড়া এক মিনিট পায়া থাকি এটা কি করতে হবে, একশো বৎসর পায়া থাকি এটা কি করতে হবে। যে গোড়া যাবে রব্বে কাবার কসম, ও আল্লাহর কাছে ইজ্জত পাবে, সম্মান পাবে, দাম পাবে, বেলু পাবে। বন্দরের মানুষ, বন্দর যতই নামি দামি হোক, কিন্তু গুলশান তো না, বারিধারা তো না, বসুন্ধরা তো না, হ্যাঁ বনানী তো না, ধানমন্ডি তো না, আমেরিকান নিউ ইয়র্ক তো না, কি কন, ইংল্যান্ডের লন্ডন তো না, হ্যাঁ ফ্রান্সের প্যারিস তো না, তাহলে কি পায়া আল্লাহ ভুলা গেলাম? কি পায়া বলেন, কি পায়া আল্লাহ ভুলা গেলাম? বাড়িঘরও তো গেঞ্জি গেঞ্জি, ঠিক না? বাগযোগ করে কেউ এক শতাংশ পাইছে, কেউ আধা শতাংশ পাইছে, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, এক শতাংশ আধা শতাংশ, ঠিক না? মানলাম পাঁচ শতাংশই পাইলেন, কি পেলাম? কি পাইয়া হারায় গেলাম? কতদিনের জন্য পাইলাম? পাইলাম এতটুক সময়ের জন্য যেটা এক মিনিটেরও ভরসা নেই। এতটুকুই তো পাইলাম, ঠিক না? আর অবস্থান হিসাবে কি পাইলাম?
কি পাইলাম অবস্থান হিসাবে বলেন? বুঝতাম গুলশানওয়ালারা হারায় গেছে গুলশান পায়া, বারিধারারা হারায় গেছে বারিধারা পায়া, বসুন্ধরা হারায় গেছে বসুন্ধরা পায়া, ধানমন্ডি হারায় গেছে ধানমন্ডি পায়া, বনানী হারায় গেছে বনানী পায়া, নিউ ইয়র্ক হারায় গেছে নিউ ইয়র্ক পায়া। আপনি আর আমি কি পায়া হারায় গেলাম? বুঝান আমাকে, কি পায়া? ও না পাওয়ার জিদে হারায় গেলেন, ঠিক না? মনে হয় এটাই হইব, ঠিক না? যে আমার ঘরে কিছুই দিল না এই জন্য হারায় গেলাম। হয়তো জিদের ঠেলায় হারায় গেছেন যে আমাদেরকে কিচ্ছু দেয় না, যা হারায় গেলাম, ঠিক না? হ্যাঁ, আর নাইলে এটা ভাবেন কি পায়া হারায় গেলাম। বরং আমাদের জন্য তো জান্নাত সহজ করছিলেন, আমাদের জন্য সহজ। মুহাম্মদুর রাসূলুল্লাহ আইসা সহজ করে দিছে। এক রাত্র আইনা দিছে তিরাশি বৎসর, পাঁচ ওয়াক্ত নামাজ আইনা দিছেন, দুনিয়া সমস্যা যার ভিতরে সমাধান, আবার সাথে সাথে জান্নাতের কি, জান্নাতের চাবি। আর কি চান? মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে আমাদের সমস্যা সমাধান করে দিছেন, সহজ করে দিছেন, সহজ। জান্নাত আমাদের বাড়ির গেটে আইনা দিছেন, গেটে। যুবকদের হাতের মুঠায় উঠায় দিছে, নারীদের শাড়ির আঁচলে পেঁচায় দিছে। আমরা যারা মধ্যবিত্ত আছি, আমাদের বাড়ির গেটে রেখে দিছে। সত্য মানেন না? মানেন? হ্যাঁ না? আপনাকে মনে হয় কোটি কোটি টাকা ব্যাংকে আছে, অনেক ব্যাংকের ডাইরেক্টর মনে হয় আপনারা। হ্যাঁ, জীবন চলে যাইতেছে, ঠিক না? হ্যাঁ, বাংলা একটা প্রবাদ বাক্য আছে, দাঁড়েও না দাঁড়িয়েও না, এইভাবে জীবন চলতেছে, ঠিক না? হ্যাঁ, এদের জন্য তো জান্নাত সহজ। আমিনু আলা রব্বিকুম, ইমান তো মাতৃকোলে দিয়া দিছেন। সল্লু খমসাকুম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। সুমু শাহরাকুম, রমজানে রোজা রাখো। মুতু আদখুলু জান্নাত রব্বিকুম, মরো আর তোমার রবের জান্নাতে ঢুকো। কিয়ামতের দিন তো এই মজমাকেই বলা হবে, হিসাব দিতে আসো। যদি এই তিনটা ওকে থাকে, ঈমান, নামাজ, রোজা ওকে থাকে, এরাই বলবে আইয়ু হিসাবিন লানা মা আতানাল্লাহু মালা, কিসের হিসাব রে, মালেই তো দেয় নাই।
দুনিয়াতে তো মালই ছিল না, কিসের হিসাব? আল্লাহ জিজ্ঞেস করবে কারা কি বলে, বলবে মধ্যবিত্ত আর গরিব। দুনিয়াতে নাকি সঞ্চয় বলতে কিছু ছিল না, এই জন্য হিসাবও দিতে চায় না। আল্লাহ বলবে সত্য বলছে এরা, কানে কানে বলে দাও ইনতালিকু ইলাল জান্নাতি বিগাইরি হিসাব ওয়ালা কিতাব, হিসাব কিতাব ছাড়া যেন জান্নাতে চলে যায়। সহজ তো ছিল, কিন্তু আফসোস এইখানে হারায় যে কেন গেলাম বুঝলাম না। হয়তো এই জিদে আল্লাহ আমাদেরকে কিছু দেন না, এই জিদে না এমনি হারায় গেলাম। এই জন্য মেরে দোস্ত পায়ে হাত দিয়া বলি, পায়ে হাত দিয়া আসেন, আমাদের পরিশ্রম বেশি না। যুবকদেরকে বলি ফিরো, নাইলে বড় পস্তাবে। তোমার যৌবনের অনেক দাম, অনেক দাম, জীবনেরও দাম, যৌবনেরও দাম, অনেক দাম। খোদার কসম, সমগ্র সৃষ্টি এক মুহূর্তের জন্য আল্লাহর গুণগান বন্ধ করে না। সমগ্র সৃষ্টির গুণগান যদি এক পাল্লায় দেওয়া হয় আর আপনার একবারে সুবহানাল্লাহ আরেক পাল্লায় দেওয়া হয়, সমগ্র সৃষ্টির গুণগান আপনার সুবহানাল্লাহর সামনে জিরুর মানও রাখে না, জিরুর মনে হয় বোঝে নাই। কেননা কোন সৃষ্টির কোনো বিনিময় নেই, সোয়াব নাই, ও পড়তে বাধ্য, ওকে কোনো সোয়াব দেওয়া হবে না। আপনি সুবহানাল্লাহ বলতে দেরি, সৌরজগতের অর্ধেক জায়গা নেকি দিয়া ভরতে দেরি হবে না। সুযোগ দিছে আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ এসে আমাদের হাতে উঠায় দিছে। রবিউল আউয়ালের মাস চলতেছে, কালকেই বারোই রবিউল আউয়াল। আসেন তওবা করি, তওবা। বিশেষ করে যুবকদেরকে বলি তওবা করো, নাইলে এটাও মনে রাখো, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, একদিন আসবে আল্লাহর থাবা যদি পড়া গেল, তাইলে আল্লাহর থাবা তোমার উপরে আমার উপরে যদি আল্লাহর থাবা পড়া গেল, তো এটা ইতিহাস হয়ে যাবে। ইতিহাস কি কি হয়ে যাবে?
ইতিহাস, ইতিহাস।
কি হয়ে যাবে? হাজারো চোখে আঙ্গুল দিয়ে দেখানো যায়, যে ইতিহাস হয়ে গেছে আল্লাহর থাবা। এই জন্য যুবকদেরকে বলতেছি, দিনদার হও, তওবা করো, দিনদার হও, মসজিদ বড়, দায়িত্ব নাও যে আমি শুধু দিনদার হব না, আমার সমাজকে আমি দিনদার বানাবো। তখন তুমি আল্লাহর কাছে দামি হবে, যেই দাম দুনিয়ার কেউ দেওয়ার ক্ষমতা রাখে না। এত দামি হবে, এত দামি, রব্বে কাবার কসম, এতটুক বলি আর কি, সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আল্লাহ তোমাকে বন্ধু হিসাবে ঘোষণা দিবে। কে দিবে? কে দিবে? আল্লাহ বন্ধু হিসাবে ঘোষণা দিবে। পারবো? হ্যাঁ, সত্য? তওবা করতে পারবেন আজকে? কে কে পারবেন তওবা করতে? দেখি পাক্কা? তাইলে বলে দেন আমরা আল্লাহর ঘরে আছি, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। নামান যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত দিয়া বলবো, তোমরা আজকের থেকে মসজিদ বড়ার মেহনত করো। যেই সমাজের মসজিদ পাঁচ ওয়াক্ত ভরা থাকবে, রব্বে কাবার কসম, ওই সমাজের কাছে ফুলও হার মানবে। ফুলের ঘ্রাণ আর কতটুকু, তোমাদের ঘ্রাণ ওই সমাজের ঘ্রাণ ফুলের চেয়েও কোটি গুণ বেশি হবে। আরে তোমাদের ঘ্রাণ আরশ থেকে পাওয়া যাবে, আকাশ থেকে পাওয়া যাবে। আকাশের ফেরেশতারা তোমাদেরকে তারকা রাজির মতো চমকদার দেখবে। এই জন্য আমি যুবকদের কাছে হাত জোর বলি এই সমাজের, যে তোমরা আজকের থেকে দায়িত্ব নাও যে আমরা শুধু নামাজ পড়বো না, আমরা পাঁচ ওয়াক্ত আমাদের মসজিদকে পায়ে দৌড়া হইল মুসল্লি দ্বারা ভরব। আর আমার বিশ্বাস, তোমরা এই কাজ শুরু করলে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেবও তোমাদের সহযোগী হবে। আর যদি মসজিদ ভরা গেল, আমার কথা লেখা রাখো, আল্লাহর কাছে তোমরা দামি হবে। পারবে? কোন যুবক পারবে আজকের থেকে যে আমি আমাদের সমাজের শুধু নামাজ পড়বো না, বরং নামাজি দ্বারা মসজিদকে ভরা দিব? নামান আজকে আমাদের মসজিদ খালি, এই জন্যই আমাদের এই দুরবস্থা। নাইলে আপনি ভাবেন, আমি চিনি বন্দরের মানুষ, বহুত জনকে চিনি, যারা অর্থশালী হওয়ার কারণে গুলশানে থাকে, কই থাকে? নাই একজনও? বনানী নাই, ধানমন্ডি নাই। আচ্ছা এইটা বাদ দিলাম, আমি তো নিউ ইয়র্কও চিনি, নিউ ইয়র্কে আছে বন্দরের মানুষ, নিউ ইয়র্কে আছে। মানুষের যদি অর্থ হয় তো সে উন্নত জায়গায় যায়, ঠিক না? হ্যাঁ, আচ্ছা আল্লাহর চেয়ে উন্নত কেউ আছে?